হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের চোদ্দ নম্বর পর্বটি কবে এবং কখন আসবে, এবং চোদ্দ নম্বর পর্বটি সম্পর্কে আর কিছু আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলে নিদ্রা এক্সপ্রেস টিমের নাটকের আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। অলরাইট গাইস, আপনারা জানেন যে নিদ্রা এক্সপ্রেস টিমের একটা ধারাবাহিক নাটক হচ্ছে দুই সতীনের সংসার। তো এই নাটকটা কিন্তু দেখতে দেখতে এক থেকে তেরো নাম্বার পর্বটি পর্যন্ত আপলোড করা হয়েছে এবং তেরো নাম্বার পর্বটি এখনও যারা দেখেন নাই তারা অবশ্যই নিদ্রা এক্সপ্রেস টিমের নাটক ইউটিউব চ্যানেল দেখে আসবেন, এবং কি আমাদের কমিউনিটির পোস্টে কিন্তু নাটকের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে দেখে আসতে পারেন। তো এটা কিন্তু আপনাদের একটা জনপ্রিয় নাটক, সেটা আমি জানি। তো এই নাটকের পর্বগুলো কে কে বেশি তো এই নাটকের পর্বগুলো কে কে প্রতি সপ্তাহে দুইটি করে চান তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করা হয়। এবং আপনারা যদি নাটকের পর্বগুলো বেশি বেশি চান তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা। তো এখন আপনাকে বলে দিচ্ছি দুই সতীনের সংসার নাটকের চোদ্দ নম্বর পর্বটি কবে এবং কখন আসবে। তো যেহেতু রমজান মাস তাই কিন্তু নাটকের পর্বগুলো একটু লেট করে আপলোড করা হয়। তো বর্তমানে কিন্তু দুই সতীনের সংসার নাটকের চোদ্দ নম্বর পর্বটি শুটিংয়ের কাজ চলছে, তারপর এডিটিংয়ের কাজ হবে, তারপরে কিন্তু নাটকের পর্বটা আপলোড করা হবে। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট, নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে সবসময় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা কিন্তু নাটকগুলো না খুঁজে অতি সহজে সবার আগে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।